কখনো বিজ্ঞাপনে অভিনয় করেছেন, আবার কখনো মেসির সাথে ছবি তুলেছেন, আবার বিলাসবহুল সুইমিং পুলে গোসল করেছেন, আবার বিলাসবহুল বাইক, মোটর বাইকে বাইক চালিয়েছেন। এতে মনে হবে আপনাদের যে আমি কোনো সুপারস্টারের কথা বলছি না। আজকে আপনাদের সুপারস্টারের কথা বলছি, আজকে বলবো কাবা শরীফের ইমাম কালবানির সম্পর্কে কথা বলবো। আসলে তিনি এখন পথভ্রষ্ট অনেকেই মনে করছেন। তার বিভিন্ন কথা এবং কটূক্তি, ফতোয়া, ভুল ফতোয়ার জন্য তিনি তার জনপ্রিয়তা হারিয়েছেন। কিভাবে কালভানি তৈরি হয়েছে আপনাদেরকে ধীরে ধীরে বলবো। তিনি আরব আমিরাত থেকে একজন দরিদ্র ফ্যামিলির প্রথমে সৌদি আরবে আসে, তখন সেখান থেকে তিনি ধর্মীয় শিক্ষা গ্রহণ করে তিনি বিভিন্ন জায়গায় ইমামতি করেন। তার মায়ের খুব আশা ছিল তিনি কাবা শরীফের ইমামতি করবেন। তার কণ্ঠ খুবই সুমধুর ছিল এবং তিনি সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন। তার মা সবসময় দোয়া করতেন তিনি কাবা শরীফের ইমামতি হবেন। তিনি এক সময় সেই দেশের রাজা তার কণ্ঠ শুনে তাকে তাকে কাবা শরীফের ইমামতি করার জন্য আহ্বান করলেন। তখন থেকে তিনি হয় এবং তিনি বিভিন্ন ধরনের দুই হাজার দশ সালে তিনি এক কথা বলেছেন যে গান বাজনা ইসলামে কোনো বিধিনিষেধ নেই। এই ধরনের কথা বলে তিনি বিভিন্ন ধরনের ট্রলের শিকার হয়েছেন এবং তার জনপ্রিয়তা ধীরে ধীরে কমেছে এবং তিনি বিভিন্ন জুয়া খেলার গেম এবং বিভিন্ন ধরনের গেমে অংশগ্রহণ করে নিজেকে খুবই ছোট করেছেন। এভাবে তিনি নিজের ইমেজ এবং নিজের জনপ্রিয়তা ধীরে ধীরে ক্ষয় করেছেন। কিন্তু তিনি একজন ভালো এবং সুকণ্ঠী একজন ইমাম ছিলেন, এখনো আছেন। দেখা যাক ভবিষ্যতে কি হয়, আপনাদেরকে তা জানাবো ধাপে ধাপে।